সরকার যাই কিছুই করতে চাক না কেন, যে ভঙ্গিতেই করতে চাক না কেন, শেষ পর্যন্ত পুলিশের হাত দিয়েই করতে হয়।
বাংলাদেশের প্রধান উপদেষ্টা সম্প্রতি মন্তব্য করেছেন যে দেশের পুলিশ বাহিনী হল সবচেয়ে গুরুত্বপূর্ণ টিম। এই বক্তব্যে দেশের আইন শৃঙ্খলা রক্ষা, নিরাপত্তা নিশ্চিতকরণ এবং সমাজের শান্তি বজায় রাখার ক্ষেত্রে পুলিশের ভূমিকা তুলে ধরা হয়েছে। পুলিশ বাহিনী দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করে। তারা অপরাধ প্রতিরোধ, তদন্ত এবং আইন শৃঙ্খলা রক্ষায় সমগ্র দেশের জনগণের আস্থার প্রতীক হয়ে কাজ করে। তবে কিছু কারণজনিত কারণে জনগণের মধ্যে পুলিশের প্রতি আস্থা কমে গেছে, বিশেষ করে দু হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনের পর। আন্দোলনের সময় পুলিশের কার্যক্রমের বিষয়টি অনেকের কাছে বিতর্কিত হয়ে উঠেছিল। কিছু মূল কারণ হল অতিরিক্ত শক্তি ব্যবহারের অভিযোগ। আন্দোলন চলাকালীন পুলিশের পক্ষ থেকে অতিরিক্ত শক্তি ব্যবহারের অভিযোগ উঠেছিল, যা জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে। মানবাধিকার লঙ্ঘন। আন্দোলনের সময় মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে বলে অভিযোগ রয়েছে, যা পুলিশের প্রতি জনমনে নেতিবাচক ধারণা সৃষ্টি করেছে। অপরাধ প্রতিরোধে অক্ষমতা। বর্তমানে পুলিশ বাহিনী অপরাধ প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখতে ব্যর্থ, তাই জনগণের মধ্যে তাদের প্রতি অসন্তোষ দেখা যাচ্ছে। বাংলাদেশের উন্নয়নে পুলিশের কার্যক্রম অপরিহার্য। প্রধান উপদেষ্টার এই বক্তব্য দেশের পুলিশ বাহিনীর প্রতি সম্মান ও সমর্থন জানায়।
পুলিশকে অবহেলা করে কিংবা পাশ কাটিয়ে গিয়ে দেশ গড়তে পারবে না। তারাই সম্মুখ সারির মানুষ পুলিশ।
তবে পুলিশ বাহিনীকে জনগণের আস্থা পুনরুদ্ধারের জন্য কার্যকরী পদক্ষেপ নিতে হবে। A B news desk report.